সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
গাজার উত্তরে একের পর এক সংঘর্ষে ইসরায়েলি দখলদার বাহিনীর উত্তর ব্রিগেডের ১৯ বছর বয়সী কমব্যাট ইঞ্জিনিয়ারিং সেনা সার্জেন্ট ইয়াইর এলিয়াহু নিহত হবার খবর নিশ্চিত করেছে দখলদার সেনাবাহিনী, যেখানে তারা দাবি করছে এটি নাকি অপারেশনাল দুর্ঘটনা। তবে ঘটনার বিস্তারিত তদন্ত চলছে বলে জানিয়েছে সামরিক বাহিনী। এরই মাঝে দক্ষিণ গাজার খান ইউনিসে গোলানি ব্রিগেডের দুই সেনা তাদের ট্যাঙ্ক অ্যান্টি ট্যাঙ্ক রকেট হামলায় ধ্বংস হওয়ায় নিহত হয়েছে। অন্যদিকে গাজার বিভিন্ন এলাকায় আজ সকাল থেকেই চারটি সিকিউরিটি ইনসিডেন্টের খবর প্রকাশ করেছে ইসরায়েলি মিডিয়া, যার মধ্যে খান ইউনিস ও বেইথানুনে বড় ধরনের সংঘর্ষ ঘটেছে। এমনকি ৫ ঘণ্টা ধরে চলা এক জটিল ঘটনার কথাও স্বীকার করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম, যদিও সেন্সরশিপের কারণে বিস্তারিত জানানো হয়নি। এরই মধ্যে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা খান ইউনিসের উত্তর আল সাতার এলাকায় দখলদার সেনাদের অবস্থান লক্ষ্য করে মর্টার শেল নিক্ষেপ করেছে এবং একই সাথে খান ইউনিসের উত্তর অংশে নিহার ইচ্ছাক ও মিফতাহিম বসতিতে কিউ-20 রকেটের সালভো ছুড়েছে। আর আল আকসা শহীদ ব্রিগেড ঘোষণা করেছে, তারা খান ইউনিসের উত্তরের স্ট্রিট 5-এর কাছে দখলদার সেনা ও যানবাহনের সমাবেশে ভারী মর্টার হামলা চালিয়েছে। এমনকি তারা জানিয়েছে, এক ইসরায়েলি ইভোম্যাক্স ড্রোন আটক করেছে যা গোয়েন্দা অভিযান চালাচ্ছিল। এর মধ্যেই গাজার প্রতিরোধ যোদ্ধারা দখলদার বাহিনীর গাড়ি ও সেনাদের টার্গেট করে একের পর এক সফল হামলা চালিয়ে যাচ্ছে। আল কুদস ব্রিগেড জানিয়েছে, তারা খান ইউনিসের উত্তরের খাদরা মসজিদের কাছে দখলদার সেনাবাহিনীর কমান্ড ও কন্ট্রোল হেডকোয়ার্টার ১০৭ টাইপ রকেট দিয়ে সরাসরি আঘাত করেছে। আর শহীদ আবু আলী মুস্তফা ব্রিগেডের সাথে যৌথভাবে পশ্চিম আল সাতার এলাকার আল বাদাও স্ট্রিটে মর্টার শেল বর্ষণ করেছে। এদিকে আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা খান ইউনিস শহরের আল মুজাম্মা আল ইসলামী স্ট্রিটে একটি ইসরায়েলি ট্রুপ ক্যারিয়ার ইয়াসিন ১০৫ শেল দিয়ে আঘাত করেছে। ফলে গাড়িতে আগুন ধরে যায় এবং হেলিকপ্টার নামিয়ে হতাহত সেনাদের সরিয়ে নেওয়া হয়। এরই মধ্যে আল আকসা শহীদ ব্রিগেড উত্তর খান ইউনিসের আল কারারা এলাকায় উচ্চ বিস্ফোরক আসিফ 3 ডিভাইস ব্যবহার করে দখলদার বাহিনীর আরেকটি সামরিক যান ধ্বংস করেছে। আল আকসা ফ্লাড অপারেশনের অংশ হিসেবে গাজার প্রতিরোধ যোদ্ধারা নিরবিচ্ছিন্নভাবে ইসরায়েলি দখলদার সেনাদের ওপর হামলা চালিয়ে হতাহতের ঘটনা ঘটাচ্ছে, যেখানে নিহত ও আহত সেনাদের সংখ্যা ক্রমেই বাড়ছে। পুরো পরিস্থিতি দখলদার বাহিনীর জন্য দিন দিন জটিল ও ব্যয়বহুল হয়ে উঠছে।
এদিকে ইসরায়েলি বিরোধী দলীয় নেতা ইয়াইর লাপিদ সম্প্রতি আবুধাবিতে স্বল্প সময়ের এক সফর শেষ করেছেন, যেখানে তিনি সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান ও পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ানের সাথে বৈঠক করেছেন। এই বৈঠকে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের ফেরত আনার বিষয়টি এবং আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে বলে লাপিদ জানিয়েছেন। স্কাই নিউজ আরবিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, পুরো আরব বিশ্বকে হামাসের উপর চাপ সৃষ্টি করতে হবে যাতে তারা সমঝোতা বাস্তবায়ন করে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট donald trump ঘোষণা করেছেন, ইসরায়েলি কর্মকর্তারা ৬০ দিনের একটি যুদ্ধবিরতির প্রস্তাবের শর্তাবলী মেনে নিয়েছে, যার মাধ্যমে একটি বিস্তৃত চুক্তির জন্য আলোচনার দ্বার উন্মুক্ত হবে। ট্রাম্প নিশ্চিত করেছেন, এই সমঝোতার চূড়ান্ত প্রস্তাব হামাসের কাছে কাতার ও মিশরের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে এবং হামাসকে এটি গ্রহণ করতে হবে বলে তিনি আহ্বান জানিয়েছেন। লাপিদের এই কূটনৈতিক তৎপরতা বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ ২০২০ সালে আব্রাহাম চুক্তি স্বাক্ষরের পরও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখনও ইউএই প্রেসিডেন্টের সাথে প্রকাশ্যে কোনো বৈঠক করেননি। এদিকে হোয়াইট হাউসে সৌদি প্রতিরক্ষামন্ত্রীর সাথে বৈঠকের পর ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, আরও অনেক দেশ শীঘ্রই এই আব্রাহাম চুক্তিতে যুক্ত হবে, যা গোটা অঞ্চলের সম্পর্ক স্বাভাবিকীকরণের নতুন ঢেউয়ের ইঙ্গিত দিচ্ছে। সর্বশেষে ট্রাম্পের মধ্যপ্রাচ্যের দূত থমাস ব্যারাক জানিয়েছেন, দামেস্ক ও তেলআবিবের মধ্যে উচ্চ পর্যায়ের আলোচনা চলছে শান্তি ফিরিয়ে আনার জন্য, যেখানে ওয়াশিংটন সক্রিয় সমর্থন দিচ্ছে। নিউ ইয়র্ক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে ব্যারাক, যিনি তুরস্কে মার্কিন রাষ্ট্রদূত ও সিরিয়া বিষয়ক বিশেষ দূতের দায়িত্বে আছেন, তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র চায় সিরিয়াও এই স্বাভাবিকীকরণ প্রক্রিয়ায় যুক্ত হোক। তবে তিনি সতর্ক করেছেন, সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমদ আল শারার জন্য এটি সহজ হবে না, কারণ দেশীয় পর্যায়ে তিনি প্রবল বিরোধিতার মুখোমুখি হতে পারেন। অন্যদিকে মার্কিন কংগ্রেসে দ্বিদলীয় এক প্রস্তাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুমোদন দিতে বলা হয়েছে, যাতে প্রয়োজনে ইরান যদি পারমাণবিক অস্ত্র কর্মসূচি এগিয়ে নেয় তাহলে ইসরায়েলকে B-2 স্টিলথ বোমা ও ৩০,০০০ পাউন্ডের বাংকার বাস্টার বোমা সরবরাহ করা যায়, এমনটাই জানিয়েছে আনাদুলু এজেন্সি। নিউ জার্সির ডেমোক্রেট প্রতিনিধি জোশ গটহাইমার ও নিউ ইয়র্কের রিপাবলিকান প্রতিনিধি মাইক ললার বাংকার বাস্টার এক নামে এই বিল কংগ্রেসে উত্থাপন করেছেন। গটহাইমার এক্সে বলেছেন, এই বিল ইসরায়েলকে ইরানের গোপন পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা ও ইরানকে নিবৃত করার জন্য প্রয়োজনীয় হাতিয়ার দেবে, যা মার্কিন জাতীয় নিরাপত্তা মজবুত করতে অত্যন্ত জরুরি। এর আগে জুনের ২২ তারিখে মার্কিন বাহিনী ইরানের ফর্ডো পারমাণবিক স্থাপনে ৬টি বাংকার বাস্টার বোমা ফেলে। একই সাথে সাবমেরিন থেকে ছোড়া ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে নাতানজ ও ইস্পাহানের আরও কয়েকটি স্থানে হামলা করা হয়েছিল, যা মূলত ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে থামিয়ে দিতে ওয়াশিংটনের পরিকল্পনার অংশ। এরও আগে ১৩ জুন ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও বেসামরিক স্থাপনার উপর বিমান হামলা চালিয়েছিল। এসব হামলার মধ্যেই ১৫ জুন শুরু হওয়ার কথা ছিল তেহরান মার্কিনার মধ্যে ষষ্ঠ দফা পারমাণবিক আলোচনা। অবশেষে ২৪ জুন এক মার্কিন মধ্যস্থতাকারী অস্ত্রবিরতিতে এই ১২ দিনের ইরান ইসরায়েল মুখোমুখি সংঘর্ষের অবসান ঘটে। পেন্টাগনের ধারণা অনুযায়ী এই হামলাগুলো ইরানের পারমাণবিক কর্মসূচিকে ১ থেকে ২ বছর পেছাতে পেরেছিল, কিন্তু ফাঁস হওয়া এক মার্কিন গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, প্রকৃতপক্ষে ইরানের কর্মসূচি মাত্র কয়েক মাসের জন্যই বিলম্বিত হয়েছে।
এমনকি জুনের শেষের দিকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, মার্কিন ও ইসরায়েলি হামলার পরও ইরানের উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের একটি বড় অংশ সম্ভবত নিরাপদে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে, যা ইঙ্গিত দেয় তেহরান প্রথম হামলার পরপরই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এদিকে চীন স্পষ্টভাবে অস্বীকার করেছে যে তারা প্যাসিফিক উপদ্বীপে কোনো মিলিটারি ঘাঁটি স্থাপনের চেষ্টা করছে বলে ফিজি প্রধানমন্ত্রী সিতিভেনি রবুকার উদ্বেগের পরিপ্রেক্ষিতে, যিনি অস্ট্রেলিয়ার ন্যাশনাল প্রেস ক্লাবে বক্তব্য রাখতে গিয়ে বেইজিংয়ের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে শঙ্কা প্রকাশ করেছিলেন। ফিজিতে চীন দূতাবাস এক বিবৃতিতে বলেছে, প্যাসিফিক অঞ্চলে চীনের মিলিটারি ঘাঁটি স্থাপন সংক্রান্ত সব দাবি মিথ্যা। তারা রাস্তা, ব্রিজ নির্মাণ ও মানুষের জীবনমান উন্নয়নের কাজ করছে, কোনো সেনা মোতায়েন বা ঘাঁটি গড়ার চেষ্টা নয়। রবুকা আবারও জানিয়েছেন, ফিজি কখনো কোনো দেশের মিলিটারি পরিকাঠামো স্থাপনের চেষ্টাকে সমর্থন করে না এবং তিনি সতর্ক করেছেন, চীনকে সামরিক চাপ দিতে কোনো স্থায়ী ঘাঁটি প্রয়োজন নেই, কারণ গত সেপ্টেম্বরে চীনের একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ফিজির আকাশপথ পেরিয়ে প্রায় 11,000 কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরে আছড়ে পড়েছিল, যা প্রমাণ করে যে শূন্যস্থানকে লক্ষ্যবস্তু করতে পারলে জনবসতি এলাকাকেও সহজে টার্গেট করা যায়। তবে রবুকা স্পষ্ট করেছেন যে ফিজি চীনের সঙ্গে উন্নয়নমূলক অংশীদারিত্ব বজায় রাখলেও নিরপেক্ষতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে বদ্ধপরিকর। চীন দূতাবাস আবারও জোর দিয়েছে, চীন ও ফিজি একে অপরের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল এবং কোনো আঞ্চলিক মিলিটারিকরণের প্রয়াস নেই। চীন বলেছে, তারা ভূ রাজনৈতিক প্রতিযোগিতা বা তথাকথিত প্রভাব বলয় গড়তে চায় না। এই কথোপকথন প্রমাণ করে প্যাসিফিক উপদ্বীপ গঠনমূলক সম্পর্ক রাখতে চায়, যেখানে চীন পারস্পরিক শ্রদ্ধা, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং উন্নয়নের উপর জোর দিচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের মিলিটারি ঘাঁটি সম্প্রসারণ প্যাসিফিক জুড়ে নতুন করে শীতল যুদ্ধের শক্তি প্রদর্শনের ভয় জাগিয়েছে। সমালোচকরা বলছেন, যুক্তরাষ্ট্র যেখানে নিরাপত্তার অজুহাতে চীনকে মোকাবেলা করতে চায়, সেখানে দ্বীপপুঞ্জের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হচ্ছে। স্থানীয় মানুষের প্রয়োজনে গুরুত্ব না দিয়ে কেবল কৌশলীগত নিয়ন্ত্রণ ও উত্তেজনাই বাড়ানো হচ্ছে। ফলে এই শান্ত দ্বীপাঞ্চল অযাচিত শক্তির দ্বন্দ্বে জড়িয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে, যা তারা দীর্ঘদিন ধরে এড়িয়ে যেতে চেয়েছিল।